আম-কাঁঠালের পর এবার bangladesh থেকে ফেলে দেয়া ময়লা আবর্জনা কিনবে চীন। শহরের অলিগলি থেকে শুরু করে ডাম্পলিংয়েও থাকা ময়লা কেনার আগ্রহ প্রকাশ করেছে দেশটি। কিন্তু কেন এত কিছু ছেড়ে আবর্জনার দিকে চোখ পড়েছে চীনের? কি এমন সোনার খোঁজ পাওয়া গেছে ফেলে দেয়া বর্জ্যে? ঘর থেকে বের হলেই চোখে পড়ে ময়লার স্তূপ। রাস্তার পাশে ফেলে রাখা এসব ময়লা জনজীবনে নতুন এক দুর্ভোগ যোগ করেছে। ঢাকা মহানগর থেকে প্রতিদিন আসছে প্রায় সাত হাজার টন বর্জ্য। এর মধ্যে মাত্র দুই ভাগ পয়ঃবর্জ্য শোধন হয়, বাকি আটানব্বই ভাগই কোনো না কোনো পথে যাচ্ছে নদীতে। উৎপাদিত বর্জ্য ফেলার জায়গা কমে যাওয়ায় আরো জটিল পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। এ কারণে পরিবেশ ও পানি দূষণের জন্য বর্জ্য বড় হুমকি হয়ে উঠেছে। প্রাইভেট প্রতিষ্ঠানকে বাসাবাড়ির ময়লা আবর্জনা সংগ্রহের দায়িত্ব দিয়ে দায় সারছে ঢাকার দুই সিটি কর্পোরেশন। বাসাবাড়ি থেকে এসব প্রতিষ্ঠান উচ্চ মূল্যে ময়লা সংগ্রহ করলেও নেই কোনো জবাবদিহিতা। সিটি কর্পোরেশন নজরদারি ও খোলা ডাস্টবিন না থাকায় রেস্টুরেন্ট, ব্যবসা প্রতিষ্ঠান, বাসাবাড়ির পরিত্যক্ত ময়লা আবর্জনা বা উচ্ছিষ্ট কখনো সড়কে, কখনো বা ফুটপাতে ফেলা হচ্ছে। এতে নষ্ট হচ্ছে শহরের সৌন্দর্য ও পরিবেশ। একাধিক নিয়ম জারি করেও এসব ময়লা যত্রতত্রভাবে ফেলে রাখা ঠেকানো না গেলেও অবশেষে ময়লার হাত থেকে রেহাই পেতে যাচ্ছে নগরবাসী। বাংলাদেশের যত্রতত্র পড়ে থাকা ময়লার ভাগাড়গুলোকে এবার কাজে লাগাতে চায় চীন। ভাগাড়ে থাকা বর্জ্যগুলোকে প্রক্রিয়াজাত করে বিদ্যুৎ উৎপাদন করতে চায় দেশটি। এতে করে বাংলাদেশে বিদ্যুতের ঘাটতি কমার পাশাপাশি মুক্তি মিলবে ময়লার দুর্গন্ধ থেকে। আবর্জনা ও বিদ্যুৎ এই দুই নিয়ে যেন সমস্যা শেষ নেই এদেশে। একদিকে প্রয়োজনের তুলনায় যেমন ঘাটতি আছে বিদ্যুতের, অপরদিকে যত্রতত্র ময়লার ভাগাড়ের দুর্গন্ধে অতিষ্ঠ সাধারণ মানুষ। বিভিন্ন পদক্ষেপেও এই দুই সমস্যাকে আনা যায়নি নিয়ন্ত্রণে। তবে এবার বাংলাদেশের কাছে বর্জ্য চাইল চীন। দেশের সকল সিটি কর্পোরেশনে বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদনে চীন আগ্রহ প্রকাশ করেন। একই সাথে তারা বাংলাদেশে স্পোর্টস ইকোসিস্টেম গড়ে তুলতেও আগ্রহী। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে সাক্ষাৎকালে বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ওয়া ওয়েন তার সরকারের এই আগ্রহের কথা জানান। বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের আগ্রহ প্রকাশের পর চীনের রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে আসিফ মাহমুদ বলেন, চীনের সহযোগিতায় দেশের সব সিটি কর্পোরেশনে বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদনে bangladesh সরকার আগ্রহী। জবাবে চীনের রাষ্ট্রদূত বলেন, সিটি কর্পোরেশন এলাকায় বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে চীন আগ্রহী। একে একে সব সিটি কর্পোরেশনে যেন বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা যায় সেদিকে লক্ষ্য রেখে প্রকল্প হাতে নেবে চীন। বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের এই পরিকল্পনা অবশ্য বেশ কয়েক বছর আগেই নিয়েছিল সরকার। রাজধানী ঢাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সিটি প্রশাসনের বিপুল অর্থের প্রয়োজন হবে না। একই সঙ্গে এই আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপন্ন করতেও তুলনামূলকভাবে ব্যয় হবে অনেক কম। প্রতি টন ময়লা আবর্জনা থেকে চারশো আশি কিলোওয়াট থেকে পাঁচশো পঞ্চাশ কিলোওয়াট বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব বলেও ম্যানেজমেন্ট টিমের পক্ষ থেকে বলা হয়। একই সঙ্গে উৎপাদিত হবে ইউরিয়া সার। আবর্জনার মধ্যে রয়েছে সিটি কর্পোরেশনের স্বাভাবিক ময়লা, গাড়ির টায়ার, ওয়াসার পানি সরবরাহের লাইনের ময়লা, নির্মাণ কাজে পরিত্যক্ত অংশ, প্লাস্টিক, হাসপাতালের পরিত্যক্ত যন্ত্রপাতি, পশু পাখির ময়লা, শিল্প কারখানার বর্জ্য, কৃষিজ আবর্জনা, কাঠের অবশিষ্টাংশ, কাগজপত্র, গাছপালা, খাদ্য প্রক্রিয়াকরণের ময়লা। শুধুমাত্র বিদ্যুৎ উৎপাদনে নয়, bangladesh ক্রীড়াঙ্গন নিয়েও আলোচনা হয়েছে এই সাক্ষাতে। এ বিষয়ে চীনের রাষ্ট্রদূত বলেন, bangladesh জাতীয় ক্রিকেট দলকে ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য চীনে আমন্ত্রণ জানাতে চান। এমনকি বাংলাদেশের যে কোনো পর্যায়ের খেলোয়াড় কিংবা কোচদের উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করার আশ্বাস দেন তিনি। এর আগে বিশে মার্চ প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, bangladesh থেকে আম, কাঁঠাল ও পেয়ারা এই তিনটি পণ্য বিপুল পরিমাণে আমদানি করতে চায় চীন। সরকারের চীনের এই আগ্রহের কথা জানিয়েছিলেন ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন.